কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে শূন্য তৃণমূল কংগ্রেস জয়ী বিজেপি বিরোধী সিপিএম রবিবার ছিল ধূপগুড়ি ব্লকের গাদং এক নম্বর গ্রাম পঞ্চায়েত কাজীপাড়ার সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন মোট নটি আসনে সারা দিন শান্তিপূর্ণভাবে ভোট হওয়ার পর সন্ধ্যায় শুরু হয় গণনা গণনা শুরুর পর থেকেই একের পর এক আসনে এগিয়ে যেতে থাকে বিজেপি প্রার্থীরা শেষ পর্যন্ত ফলাফল ঘোষণা হলে দেখা যায় মোট নটি আসনের মধ্যে সাতটি আসনেই জয়ী বিজেপি প্রার্থীরা বাকি দুটি আসনে জয়ী সিপিএম আর এই নির্বাচনে খাতা খুলতে পারল না শাসক দল তৃণমূল কংগ্রেস গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের দখলে ধুপগুড়ির বিধায়ক তৃণমূল কংগ্রেসের তারপরেও সমবায় সমিতির নির্বাচনে শূন্য তৃণমূল সমবায় সমিতির ফল বের হতেই এদিন রাতে রীতিমতো গেরুয়া আবির খেলায় মেতে ওঠে বিজেপি কর্মী সমর্থকরা এলাকায় বাজি ফাটিয়ে শুরু হয় বিজেপির বিজয় উল্লাস বিজেপি এবং সিপিএম নেতৃত্বদের দাবি রাজ্য জুড়ে চলা তৃণমূলের দুর্নীতির প্রতিবাদে মানুষ ভোট দিয়েছে আগামী বিধানসভা নির্বাচনেও পথ দেখাবে এই সমবায় সমিতির ফলাফল সারা বাংলাকে পথ দেখাবে আর সেই জন্যই শাসক দল এখানে ধরাশায়ী তবে তৃণমূলের জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক নেতা রাজেশ কুমার দাবি সিং জোট হয়েছে আগে যারা সিপিএম ছিল এখন তারা বিজেপি জেলায় যেখানে যেখানে ভোট হয়েছে বিরোধীরা প্রার্থী দিতে পারেনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল জিতেছে যদিও তৃণমূলের রামবাম জোটে তত্ত্ব মানতে নারাজ সিপিএম বিজেপি প্রথম কথা জেলার সমবায় রেজাল্টটা দেখবে বিরোধীরা প্রার্থী দিতে পারেনি একটা নির্বাচনে হার আমরা মাথা পেতে নিয়েছি রামবাগ যেখানে জোট সেখানে হারটা স্বাভাবিক কিন্তু তারপরও আমরা লড়াই দিয়েছি ওটা সিপিএম এর একটা শক্ত ঘাঁটি ছিল যারা মেম্বার তারা সিপিএম এর ছিল এখন কলমার তো বিজেপি সেখানে অলিখিতভাবে দুজনের মধ্যে জোট হয়েছে আমরা একটা সমবায় হেরেছি কতগুলো সমবায় উইদাউট কন্ডিশন জিতছি সেটা কিন্তু আমরা এখনো মানুষ আমাদেরকে আলোকপাত করে না আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি বিজেপি বলে বলে বাংলায় ভোট হয় না ভোট হয়েছে জিতেছে ধন্যবাদ শান্তিপূর্ণ নির্বাচন হয়েছে দেখি কি আপনারা খাতা পারেন ওরা শান্তি না অশান্তি সেটা তোরা ভালো জানে অশান্তি করতে গেলে তো আমরা অশান্তি করতেই পারতাম আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি মানুষ ভোট দিয়েছে হার জিত এটা আমরা মাথা পেতে নিব কিন্তু গোটা জেলা সবাই রেজাল্ট কি এটা যদি গোটা হিস্ট্রি দেখে তাহলে প্রার্থী দিতে পারে এই ফলাফল কি বাকি নির্বাচনে প্রভাব ফেলবে বলে মনে হয় এটা তো কোনো নির্বাচনের কোনো ফলাফলের ব্যাপার নেই সমবায় একটা সংগঠন তার মেম্বারশিপ থাকে তারা মেম্বাররা থাকে তারা দীর্ঘদিন ধরে সিপিএম এর লোক হিসাবে তারা মেম্বারশিপ ছিল এখন কনভার্ট টু বিজেপি হয়েছে তাদের মধ্যে রামবাব জোট হয়েছে অলিখিতভাবে আমরা হার হার মেনে নিয়েছি আমরা গণতন্ত্রকে বিশ্বাস করি মানুষের রায়টাই না ভারতীয় জনতা পার্টি সিদ্ধান্ত নিয়েছি আমাদের গাদন আকনাক অঞ্চলের যে কাজীপাড়া কৃষি সমবায় সমিতি তার যা ভিতরের মধ্যে অনেক দুর্নীতি আমরা দেখতে পেয়েছি সেই দুর্নীতিকে আমরা বরদাস্ত করি না কাজেই আমরা আগামী দিনে সমবায় সমিতির সার্বিক উন্নয়নের স্বার্থে এবং আমাদের এলাকার কৃষকের উন্নয়নের স্বার্থে আজকে আমাদের এই জয় এবং আগামী দিনে আমাদের এই নির্বাচনের জয়ের বার্তা গোটা রাজ্য ছড়িয়ে যাবে এবং আগামী ছাব্বিশের নির্বাচনে আমাদের পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির আমরা সাত আসনে বিপুল ভোটে জয়লাভ করেছি এবং দুই আসনে সিপিএম দিচ্ছি হ্যাঁ গাদং অবশ্যই পথ দেখালো গাদং এই পথ আগামী দিনে অনেক দূরে যাবে আমার নাম বসন্তরায় এটা ধুপগুড়ি গডু ওয়ানের কাজীপাড়া সমবায় সমিতি নির্বাচন এখানে নয় আসনে নির্বাচন হলো এই হচ্ছে 6 জন এফসি একজন এবং মহিলা ক্যান্ডিডেট দুজন ফলাফল কি দাঁড়ালো ফলাফল সে আমরা সিপিএম থেকে হচ্ছে দুজন

এটা দেখুন কারণ রাজনৈতিক বিশ্লেষণ মানুষ দেখে আসছে তৃণমূলের দুর্নীতি এবং সর্বোপরি হচ্ছে গোটা ওয়েস্ট বেঙ্গলে পশ্চিম বাংলায় যতগুলো হচ্ছে সমবায় নির্বাচন হচ্ছে এখনো পর্যন্ত আমাদের যতটুকু হচ্ছে জানা মানুষ হয় বিজেপি নয়তো বা বামপন্থীদের জেতাচ্ছে এটার মূল বিষয় হচ্ছে তৃণমূলের দুর্নীতি সমস্তটাই শাসক দলের বিরুদ্ধে গেছে জনগণের রায় আমরা এটা মাথা পেতে নিচ্ছি রামবাম জোট কি পাওয়া না এরকম কিছু না এটা হয়তো রাজনৈতিক স্বার্থে তারা বলে থাকে রামবাম জোট এটা কখনোই না বামপন্থীরা কখনোই রাম বাম মানে রামে রামের সঙ্গে জোট করে না এটা অতীত ইতিহাস থেকে প্রমাণ আমার নাম জয়নাল আবেদী আমি এই নির্বাচনের হচ্ছে আহ্বায়ক কনভেনার ছিলাম এবং আমি ধুপুরি দক্ষিণ পূর্ব এরিয়া কমিটির মেম্বার এবং